মানুষ আজকে বিবাহকে ইবাদত মনে করে না।
মানুষ আজকে বিবাহকে ইবাদত মনে করে না।
যেমন আপনাদেরকে জিজ্ঞাসা করার পরে অনেকে বলেছেন সামাজিক নিয়ম, অনেকেই বিভিন্ন রকম উত্তর দিয়েছেন, কিন্তু একজনও সঠিকভাবে উত্তর দিতে পারেন নাই।
যেমন আপনাদেরকে জিজ্ঞাসা করার পরে অনেকে বলেছেন সামাজিক নিয়ম, অনেকে বিভিন্ন রকম উত্তর দিয়েছেন, কিন্তু একজনও সঠিকভাবে উত্তর দিতে পারেন নাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া মা'শারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুম, হে যুবক সম্প্রদায়, যাদের বিবাহ করার ক্ষমতা আছে তোমরা বিবাহ করো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া মা'শারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুম, হে যুবক সম্প্রদায়, যাদের বিবাহ করার ক্ষমতা আছে তোমরা বিবাহ করো।
যে ব্যাপারে রাসূল নির্দেশ দিয়েছেন, যে ব্যাপারে ইসলামের নির্দেশনা আছে, সেটা কি ইবাদত না?
যে ব্যাপারে রাসূল নির্দেশ দিয়েছেন, যে ব্যাপারে ইসলামের নির্দেশনা আছে, সেটা কি ইবাদত না?
কি মনে হয় আপনার?
কি মনে হয় আপনার?
এটা কি ইবাদত না?
এটা কি ইবাদত না?
যে ব্যাপারে আল্লাহ রাসূল নির্দেশ দিয়েছেন সেটা নিঃসন্দেহে ইবাদত।
যে ব্যাপারে আল্লাহ রাসূল নির্দেশ দিয়েছেন সেটা নিঃসন্দেহে ইবাদত।
আজকে বিবাহকে ইবাদত মনে করে না বলে বিবাহের 3 দিন আগে থেকে 3 দিন পর পর্যন্ত এলাকায় বক্স ভাড়া করে গান বাজনা বাদ্যযন্ত্রের আয়োজন করা হয়।
আজকে বিবাহকে ইবাদত মনে করে না বলে বিবাহের 3 দিন আগে থেকে 3 দিন পর পর্যন্ত এলাকায় বক্স ভাড়া করে গান বাজনা বাদ্যযন্ত্রের আয়োজন করা হয়।
বিবাহকে ইবাদত মনে করে না বিধায় বিবাহের 2 দিন আগে গায়ে হলুদ, গান বাজনা, নষ্টামি, নোংরামির আয়োজন করা হয়।
বিবাহকে ইবাদত মনে করে না বিধায় বিবাহের 2 দিন আগে গায়ে হলুদ, গান বাজনা, নষ্টামি, নোংরামির আয়োজন করা হয়।
বিবাহকে ইবাদত মনে করে না বিধায় আজকে বিবাহের মধ্যে গালে ক্ষীরের নামে নোংরামির আয়োজন করা হয়।
বিবাহকে ইবাদত মনে করে না বিধায় আজকে বিবাহের মধ্যে গালে ক্ষীরের নামে নোংরামির আয়োজন করা হয়।
বিবাহকে ইবাদত মনে করে না বিধায় বিবাহের মধ্যে নারী পুরুষের অবাধ মেলামেশার আয়োজন করা হয়।
বিবাহকে ইবাদত মনে করে না বিধায় বিবাহের মধ্যে নারী পুরুষের অবাধ মেলামেশার আয়োজন করা হয়।
বিবাহকে মানুষ ইবাদত মনে করে না বিধায় আজকে বিবাহের মধ্যে যত প্রকার অশ্লীলতা, বেহায়াপনা, খালাতো ভাই মামাতো ভাই, খালাতো বোন মামাতো বোনের নামে নোংরামি, নষ্টামি, আজকে গোসলের আয়োজনের নামে বেআল্লাপনার আয়োজন করা হয়।
বিবাহকে মানুষ ইবাদত মনে করে না বিধায় আজকে বিবাহের মধ্যে যত প্রকার অশ্লীলতা, বেহায়াপনা, খালাতো ভাই, মামাতো ভাই, খালাতো বোন, মামাতো বোনের নামে নোংরামি, নষ্টামি, আজকে গোসলের আয়োজনের নামে বেআল্লাপনার আয়োজন করা হয়।
কেন? এরা বিবাহকে ইবাদত মনে করে না।
এরা বিবাহকে ইবাদত মনে করে না।
যেদিন বিবাহের দিন তারিখ নির্ধারিত হয় তার 10 দিন আগে থেকে 10 দিন পর পর্যন্ত এলাকার মানুষ ঘুমাতে পারে না, বক্স ভাড়া করে গান বাজনা বাদ্যযন্ত্রের আয়োজন করা হয়।
যেদিন বিবাহের দিন তারিখ নির্ধারিত হয় তার 10 দিন আগে থেকে 10 দিন পর পর্যন্ত এলাকার মানুষ ঘুমাতে পারে না, বক্স ভাড়া করে গান বাজনা বাদ্যযন্ত্রের আয়োজন করা হয়।
কেন?
কেন?
রামাজান মাসে সিয়াম পালনের সময় কি আপনি গান বাজনা বাজান?
রমাজান মাসে সিয়াম পালনের সময় আপনি গান বাজনা বাজান?
মসজিদে নামাজ পড়ার সময় কি আপনি গান বাজনা বাজান?
মসজিদে নামাজ পড়ার সময় কি আপনি গান বাজনা বাজান?
আপনি বাজান না কেন? এটাকে ইবাদত মনে করেন তাই, কিন্তু বিবাহকে তো আপনি ইবাদতই মনে করেন না, যার কারণে যাবতীয় নোংরামির আপনি স্থান করে দিয়েছেন।
আপনি বাজান না কেন? এটাকে ইবাদত মনে করেন তাই, কিন্তু বিবাহকে ইবাদতই মনে করেন না, যার কারণে যাবতীয় নোংরামি আপনি স্থান করে দিয়েছেন।
অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়া মা'শারা শাবাব মান ইসতাতাআ মিনকুম, হে যুবক সম্প্রদায়, যাদের বিবাহ করার ক্ষমতা আছে তোমরা বিবাহ করো।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া মা'শারা শাবাব মান ইসতাতাআ মিনকুম, হে যুবক সম্প্রদায়, যাদের বিবাহ করার ক্ষমতা আছে তোমরা বিবাহ করো।
কিন্তু আজকে দুঃখজনক হলো সত্য যে যুবক যুবতীদেরকে বিবাহ না দিয়ে বাড়িতে বসিয়ে রাখে ইনকামের আশায়, মেয়েদেরকে বাড়িতে বসিয়ে রাখে তাদেরকে চাকরির আশায়, বিবাহ দিতে চায় না।
কিন্তু আজকে দুঃখজনক হলো সত্য যে যুবক যুবতীদেরকে বিবাহ না দিয়ে বাড়িতে বসিয়ে রাখে ইনকামের আশায়, মেয়েদেরকে বাড়িতে বসিয়ে রাখে তাদেরকে চাকরির আশায়, বিবাহ দিতে চায় না।
অথচ মেয়েটা আরেকটা ছেলের সাথে পার্কে গিয়ে গল্পে প্রেমালাপনে লিপ্ত হয়, ছেলেটা আরেকটা মেয়ের সাথে প্রেমালাপনে লিপ্ত হয়, তাহলে তার কি চরিত্র নষ্ট হচ্ছে না?
অথচ মেয়েটা আরেকটা ছেলের সাথে পার্কে গিয়ে গল্পে হয়, ছেলেটা আরেকটা মেয়ের সাথে প্রেমালাপনে লিপ্ত হয়, তাহলে তার চরিত্র নষ্ট হচ্ছে না?
বাবা মা যারা আছেন, আপনার ছেলের চরিত্র নষ্ট হওয়া বা আপনার ছেলের চরিত্র ঠিক করা বড় বিষয়, নাকি আপনার ছেলের দিনদারিতা, আপনার ছেলের পরহেজগারিতা, আপনার ছেলের তাকওয়ার প্রতি গুরুত্ব দেওয়া বড় বিষয়?
বাবা মা যারা আছেন, আপনার ছেলের চরিত্র নষ্ট হওয়া বা আপনার ছেলের চরিত্র ঠিক করা বড় বিষয়, নাকি আপনার ছেলের দিনদারিতা, আপনার ছেলের পরহেজগারিতা, আপনার ছেলের তাকওয়ার প্রতি গুরুত্ব দেওয়া বড় বিষয়।
চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে, আপনি সেদিকে খেয়াল করেন না।
চরিত্র নষ্ট হয়ে যাচ্ছে, আপনি সেদিকে খেয়াল করেন না।
আপনার ছেলের রিজিকের চিন্তায় আপনি আপনার ছেলেকে বিয়ে দিচ্ছেন না।
আপনার ছেলের রিজিকের চিন্তায় আপনি আপনার ছেলেকে বিয়ে দিচ্ছেন না।
কেন? আপনার দাদার বিয়ে হয়েছিল কয় বছর বয়সে?
কেন? আপনার দাদার বিয়ে হয়েছিল কয় বছর বয়সে?
আপনার নানার বিয়ে হয়েছিল কয় বছর বয়সে?
আপনার নানার বিয়ে হয়েছিল কয় বছর বয়সে?
আপনার নানির বিয়ে হয়েছিল কয় বছর বয়সে?
আপনার নানির বিয়ে হয়েছিল কয় বছর বয়সে?
তারা কি না খেয়ে মরে গিয়েছে নাকি?
তারা কি না খেয়ে মরে গিয়েছে নাকি?
তাহলে আপনি আপনার ছেলেকে বিয়ে দিচ্ছেন না কেন?
তাহলে আপনি আপনার ছেলেকে বিয়ে দিচ্ছেন না কেন?
আপনি আপনার মেয়েটাকে বিয়ে দিচ্ছেন না কেন?
আপনি আপনার মেয়েটাকে বিয়ে দিচ্ছেন না কেন?
বিয়ে না দিয়ে তাকে বাড়িতে বসিয়ে রেখে কেন?
বিয়ে না দিয়ে তাকে বাড়িতে বসিয়ে রেখে কেন আপনার ছেলেটাকে ফেরেশতা?
আপনার ছেলেটা কি ফেরেশতা? সে কি গোপন পাপ হয় না? মনে রাখার চেষ্টা করবেন।
গোপন পাপ হয় না? মনে রাখার চেষ্টা করবেন।
অত্র প্রশ্ন থেকে আমরা যে উত্তর পাই, লাজনা দায়মা 2 নম্বর খণ্ডের 177 নম্বর পৃষ্ঠার মধ্যে বিস্তারিত আলোচনা, আমি শুধুমাত্র সংক্ষেপে আপনাদেরকে পয়েন্টগুলো স্মরণ করে দিচ্ছি।
অত্র প্রশ্ন থেকে আমরা যখন পাই, লাজনা দায়মা 2 নম্বর খণ্ডের 177 নম্বর পৃষ্ঠার মধ্যে বিস্তারিত আলোচনা, শুধুমাত্র সংক্ষেপে আপনাদেরকে পয়েন্টগুলো।